তাহসিন, তুমি কি জানো বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বর্তমানে কত ধরনের করমুক্ত ভাতা সুবিধা রয়েছে? অনেকে মনে করেন 10-15টি, কিন্তু আসলে সংখ্যাটি আরও অনেক বেশি। কি বলো আনিকা? আজ আমরা এক্স্যাক্টলি এই বিষয় নিয়ে কথা বলবো, সরকারি চাকরিজীবীদের জন্য 41টি করমুক্ত ভাতা ও সুবিধা। সম্মানিত দর্শক, তাহলে চলুন জেনে নেই বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের করমুক্ত ভাতা ও সুবিধাদিসমূহ, তথ্যসূত্র আয়কর নির্দেশিকা 2025-2026-এর পৃষ্ঠা 20। সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারীর বেতন ভাতাদির ক্ষেত্রে আয় গণনার জন্য ইতিপূর্বে জারিকৃত প্রজ্ঞাপন 211 আইন আয়কর 2017 তারিখ 21 জুন 2017 খ্রিস্টাব্দ রহিতক্রমে SRO নং 225 আইন আয়কর 07/2023 তারিখ 13 জুলাই 2023 খ্রিস্টাব্দ জারি করা হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে 2017 সালে যে প্রজ্ঞাপনটি ছিল জারিকৃত, সেটি রহিত করে এখন 2023 সালের 23 জুলাই আর একটু SRO জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি বেতন আদেশভুক্ত একজন কর্মচারী সরকার কর্তৃক প্রদত্ত মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস যে নামে অভিহিত হোক না কেন করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ মূল বেতন এবং সকল ধরনের উৎসব ভাতা বা বোনাস করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে। অবসরকালে প্রদত্ত লাম গ্র্যান্ট সহ কেবল সরকারি বেতন আদেশসমূহে উল্লেখিত নিম্নবর্ণিত ভাতা ও সুবিধাদি করমুক্ত থাকবে। শুধুমাত্র অবসর গ্রহণ করার সময় যে লাম গ্র্যান্ট পাওয়া যায় সেই লাম গ্র্যান্টটা করমুক্ত থাকবে এবং একই সাথে কিছু ভাতা ও সুবিধাদি। চলুন তাহলে দেখে নিই আসলে সেই ভাতা এবং সুবিধাদিগুলো আসলে কি কি। সরকারি চাকরিজীবীদের 41টি করমুক্ত ভাতা ও সুবিধাদি: চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, কার্যভার ভাতা, পাহাড়ি ভাতা, ভ্রমণ ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, পোশাক ভাতা, আপ্যায়ন ভাতা, ধুলাই ভাতা, বিশেষ ভাতা, প্রেষণ ভাতা, প্রশিক্ষণ প্রতিষ্ঠানের প্রেষণ ভাতা, জুডিশিয়াল ভাতা, চৌকি ভাতা, ডোমেস্টিক এইড অ্যালাউন্স, ঝুঁকি ভাতা, অ্যাক্টিং অ্যালাউন্স, মোটরসাইকেল ভাতা, আর্মড অ্যালাউন্স, নিঃশর্ত যাতায়াত ভাতা, telecom allowance, cleaner allowance, driver allowance, mounted police allowance, PBX allowance, সশস্ত্র শাখা ভাতা, বিউগলার অ্যালাউন্স, নার্সিং অ্যালাউন্স, দৈনিক বা খোরাকি ভাতা, ট্রাফিক অ্যালাউন্স, রেশন মানি, সীমান্ত ভাতা, ব্যাটম্যান ভাতা, ইনস্ট্রাকশনাল অ্যালাউন্স, নিযুক্তি ভাতা, আউটফিট ভাতা, গার্ড পুলিশ ভাতা। এই হচ্ছে 41টি ভাতার আমরা নাম দেখলাম। তো দর্শকবৃন্দ, এবার চলুন ভাতা এবং সুবিধাদি সম্পর্কে একটু বিস্তারিত জানা যাক। চিকিৎসা ভাতা, কর্মচারীর চিকিৎসা ব্যয়ের সহায়তা হিসেবে প্রদত্ত ভাতা, নববর্ষ ভাতা, নতুন বছরের শুরুতে উৎসব ভাতা হিসেবে প্রদত্ত অর্থ, বাড়ি ভাড়া ভাতা, বাসস্থানের জন্য ভাড়ার সহায়তা হিসেবে প্রদত্ত ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, কর্মের পর বিশ্রাম ও বিনোদনের জন্য প্রদত্ত অর্থ। শিক্ষা সহায়ক ভাতা, কর্মচারীর সন্তানদের শিক্ষার ব্যয় মেটাতে যে সহায়তা দেওয়া হয়। কার্যভার ভাতা, অতিরিক্ত দায়িত্ব পালন করলে যে ভাতা প্রদান করা হয় সেটি হচ্ছে কার্যভার ভাতা। পাহাড়ি ভাতা, পাহাড়ি বা দুর্গম এলাকায় কর্মরতদের অতিরিক্ত ব্যয়ের ক্ষতিপূরণ হিসেবে যে ভাতা দেওয়া হয়। ভ্রমণ ভাতা, দাপ্তরিক ভ্রমণের খরচ বহনের জন্য প্রদত্ত অর্থ, সেটি হচ্ছে ভ্রমণ ভাতা। যাতায়াত ভাতা, নিয়মিত কর্মস্থলে যাওয়া আসার জন্য খরচের জন্য যে সহায়তা দেওয়া হয়। টিফিন ভাতা, কর্মঘণ্টায় খাবারের জন্য প্রদত্ত ভাতা। পোশাক ভাতা, দাপ্তরিক পোশাক ক্রয়ের সহায়তা হিসেবে প্রদত্ত অর্থ। আপ্যায়ন ভাতা, দাপ্তরিক অতিথি আপ্যায়নের জন্য যে প্রদত্ত অর্থ সেটি হচ্ছে আপ্যায়ন ভাতা। ধুলাই ভাতা, ইউনিফর্ম বা অফিস পোশাক পরিষ্কারের খরচ বাবদ প্রদত্ত ভাতা। বিশেষ ভাতা, বিশেষ দায়িত্ব বা কর্ম সম্পাদনের জন্য প্রদত্ত অতিরিক্ত ভাতা। প্রেষণ ভাতা, অন্য দপ্তরে সাময়িক প্রেষণে গেলে প্রদত্ত অর্থ। প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রেষণ ভাতা, প্রশিক্ষণকালীন প্রেষণে থাকা কর্মচারীদের প্রদত্ত ভাতা। জুডিশিয়াল ভাতা, বিচার বিভাগীয় কর্মচারীদের বিশেষ দায়িত্বের কারণে প্রদত্ত ভাতা। চৌকি ভাতা, প্রহরী বা নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মচারীদের ভাতা। ডোমেস্টিক এইড অ্যালাউন্স, গৃহস্থালির কাজে সহায়তা কাজে নিয়োজিত কর্মীদের জন্য প্রদত্ত ভাতা। ঝুঁকি ভাতা, বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালনের জন্য প্রদত্ত ভাতা। অ্যাক্টিং অ্যালাউন্স, উচ্চপদে সাময়িকভাবে দায়িত্ব পালন করলে প্রদত্ত ভাতা। আর্মডার অ্যালাউন্স, অস্ত্রশস্ত্র রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মচারীদের ভাতা। নিঃশর্ত যাতায়াত ভাতা, কর্মস্থলে যাওয়া আসার জন্য নির্দিষ্ট অর্থ প্রদানের ব্যবস্থা। টেলিকম অ্যালাউন্স, অফিসিয়াল যোগাযোগের জন্য ফোন ব্যয় বাবদ প্রদত্ত ভাতা। ক্লিনার অ্যালাউন্স, পরিচ্ছন্নতা কর্মীদের জন্য প্রদত্ত বিশেষ ভাতা। ড্রাইভার অ্যালাউন্স, চালকদের জন্য অতিরিক্ত ভাতা। মাউন্টেড পুলিশ অ্যালাউন্স, অশ্বারোহী পুলিশের জন্য প্রদত্ত ভাতা। পিবিএক্স অ্যালাউন্স, টেলিফোন এক্সচেঞ্জ পরিচালনাকারী কর্মীদের জন্য ভাতা। সশস্ত্র শাখা ভাতা, অস্ত্রধারী নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য ভাতা। বিউগলার অ্যালাউন্স, সেনা বা পুলিশ ব্যান্ডের বিউগল বাজনাদারদের জন্য ভাতা। নার্সিং অ্যালাউন্স, নার্স ও স্বাস্থ্যসেবায় নিয়োজিতদের জন্য ভাতা। দৈনিক বা খোরাকি ভাতা, দায়িত্ব পালনের সময় দৈনিক খাবার বা খরচ বাবদ ভাতা। ট্রাফিক অ্যালাউন্স, ট্রাফিক ব্যবস্থাপনা নিয়োজিত কর্মীদের জন্য ভাতা। রেশন মানি, খাদ্য বা রেশন বাবদ অর্থ, নগদ অর্থ প্রদান। সীমান্ত ভাতা, সীমান্ত এলাকায় কর্মরতদের জন্য প্রদত্ত অতিরিক্ত ভাতা। ব্যাটম্যান ভাতা, উচ্চপদস্থ কর্মকর্তার ব্যক্তিগত সহকারী হিসেবে কর্মরতদের জন্য ভাতা।
ইনস্ট্রাকশনাল অ্যালাউন্স, প্রশিক্ষক বা প্রশিক্ষণদাতা কর্মকর্তাদের জন্য ভাতা। নিযুক্তি ভাতা, নতুন দায়িত্বে নিযুক্তির সময় প্রদত্ত অর্থ। আউটফিট ভাতা, ইউনিফর্ম বা পেশাগত পোশাক প্রস্তুতির খরচ বাবদ ভাতা। নিযুক্তি ভাতা, নতুন দায়িত্বে নিযুক্তির সময় প্রদত্ত অর্থ। গার্ড পুলিশ ভাতা, যেটি সর্বশেষ আমাদের পুলিশ প্রহরায় নিয়োজিত সদস্যদের জন্য বিশেষ ভাতা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের গল্পে শিখি চাকুরি বিধি চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।